রহিম। আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছো। আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমার ভিডিওর বিষয় হচ্ছে আমার এটা মূলত একটা আজকে আমি ভিডিওতে পবিত্র জশ্নে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং এর জুলুসের একটা ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভ্লগটা গত 16ই সেপ্টেম্বর তথা 12ই রবিউল আউয়াল সোমবার বাংলাদেশে যথাযোগ্য মর্যাদায় পবিত্র জশ্নে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পালিত হয়েছিল। বাংলাদেশে এটা সরকারি ছুটি ছিল। বিশ্বের অধিকাংশ মুসলিম দেশগুলোতে আলহামদুলিল্লাহ পবিত্র রবিউল আউয়াল মাসে প্রিয় নবী, শেষ নবী, রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জন্ম বা দুনিয়াতে শুভ আগমন উপলক্ষে এই পবিত্র জশ্নে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা মাউলিদ পালিত হয়। অনেক মুসলমানরা তারা সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করেন। আসলে এমনিতেও মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন নিয়ে অনেক মতবিরোধ বিতর্ক রয়েছে। তো আলহামদুলিল্লাহ আমিও এবার যথাযোগ্য মর্যাদায় শান্তিপূর্ণভাবে শরীয়তের সীমারেখায় পবিত্র জশ্নে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করেছিলাম, সেটার বিষয় আজকে ভ্লগটা। তো গত সোমবার 16ই সেপ্টেম্বর 12ই রবিউল আউয়াল মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছুটির দিন সকালে ঘুম থেকে উঠে মুখ হাত ধুয়ে অজু করে আমি প্রথম ফজরের নামাজ পড়েছিলাম। ফজরের নামাজ পড়ে একটু মাউলিদ আল বারজানজির কিছু অংশ পড়েছিলাম। মাউলিদ আল বারজানজির কিছু অংশ পড়ে দোয়া মোনাজাত করে তারপরে সকালের নাস্তা খেয়েছিলাম। দুপুর 12টার দিকে আমি গোসল করেছিলাম। গোসল করে জোহরের নামাজ পড়ে দুপুর 1:30টার দিকে দুপুরের খাবার খেয়েছিলাম। দুপুরের খাবারে পোলাও বা বিরিয়ানি খেয়েছিলাম। তারপরে আমি দুপুর 2টার দিকে পাঞ্জাবি পায়জামা পরে কাপড় চোপড় পরে রেডি হয়ে দাওয়াতে ইসলামীর সেই জশ্নে জুলুস বা জুলুসে মিলাদ, যেটা ঢাকার দয়াগঞ্জ যে হয়েছিল, ঢাকায় দাওয়াতে ইসলামীর যে জশ্নে জুলুস বা জুলুসে মিলাদ হয়েছিল, সেই জুলুসে উদ্দেশ্যে আমি রওনা দিয়েছিলাম। রিক্সায় করে গিয়েছিলাম আমাদের সূত্রাপুর থেকে হয়ে দয়াগঞ্জ হয়ে আমি রিক্সায় গিয়েছিলাম। তারপরে দয়াগঞ্জ সায়দাবাদ যেটা ফয়জানে মদিনা মসজিদ, সেই ফয়জানে মদিনা মসজিদ থেকে জুলুসে মিলাদ শুরু হয়েছিল। জুলুসের মধ্যে আমি আলহামদুলিল্লাহ গিয়েছিলাম। এখানে জুলুসের কিছু চিত্র দেওয়া হলো প্রথমে। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে গেন্ডারিয়া। এখন আমি যাচ্ছি সায়দাবাদ দয়াগঞ্জ ফয়জানে মদিনাতে জশ্নে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জুলুসে মিলাদ, সেখানে আমি এখন যাচ্ছি রিক্সায় করে।
12वीं का नूर दिल पे छा गया, आ गए नबी, आ गए नबी। सरकार की आमद, सरदार की आमद, मुख्तार की आमद, आका की
আজকে জশ্নে ঈদে মিলাদুন্নবীর জুলুস, দাওয়াতে ইসলামীর জুলুসে আমি আছি।
का नूर दिल पे छा गया, आ गए नबी, आ गए नबी। नूर से सजा अर्श किबरिया, आ गए नबी, आ गए नबी। परचमों की है बहार, है खुशी ये शानदार, हर तरफ बरस रही है रहमतों की जो फुहार, हर तरफ।
সবাইকে জশ্নে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভেচ্ছা। স্বৈরাচার মুক্ত নতুন বাংলাদেশে আজকে আমরা সবাই আনন্দের সাথে আমরা কোরআন সুন্নাহ অনুযায়ী, কোনো ভয়, কোনো গান বাজনা নাই, কোনো ডিজে নাই, শান্তিপূর্ণভাবে আজকে জশ্নে জুলুস
আগমনে খুশির জোয়ার উঠেছে।
মারহাবা, মারহাবা, মারহাবা।
নবীর আগমনে খুশির জোয়ার উঠেছে। আব্দুল্লাহর পেশানিতে যেই নূর ঝলঝল করেছে, সেই নূরেরই ঝলক ছোঁয়া মা
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদ, শহীদ মীর মুগ্ধ, শহীদ ওয়াসিমদের রক্তের বিনিময়ে যেই নতুন বাংলাদেশ পেয়েছি, সেই নতুন বাংলাদেশ আলহামদুলিল্লাহ আজকে শান্তিপূর্ণভাবে জশ্নে জুলুস হচ্ছে ঈদে মিলাদুন্নবীর।
রসুলের আগমন, নূরের আগমন, তাহার আগমন, মক্কের আগমন, মদনীর আগমন, সাইয়্যিদুল আম্বিয়া, মারহাবা, খাতামুল মুরসালিন, মারহাবা, মারহাবা। মা আমিনার ঘরে নূর নবী এলো রে, মা আমিনার ঘরে নূর নবী এলো রে, ধরাই পড়ল সারা।
আলহামদুলিল্লাহ, আমরা এখন জশ্নে জুলুসের মধ্যে আছি দাওয়াতে ইসলামীর। দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ, শরীয়তের সীমারেখায় আমরা কোরআন সুন্নাহ সম্মতভাবে আমরা জশ্নে জুলুস করতেছি।
মারহাবা, ভালোবাসাই বলো মারহাবা, নিশান উড়িয়ে মারহাবা, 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 মারহাবা। পানে নূর নবী তশরিফ আনে, আরবের মরুর পানে নূর নবী তশরিফ আনে, সেই নবীকে বরণ করে।
صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
জুলুসটা দয়াগঞ্জ সায়দাবাদ থেকে বাইতুল মোকাররম পল্টন পর্যন্ত হয়েছিল। আমি ছিলাম। তারপরে বিকেল 4টার দিকে আমি জুলুস শেষে বাসায় ফিরে এসেছিলাম। যাদের কাছে যারা এই ভিডিওটা দেখেছেন আশা করি সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह।